কেউ কষ্ট দিনে যে মারে, এই কামটা আমার লেগে ঠিক হয়েছে না, আমার মারে তুই বাবা।
ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালাই বাবা।
সকালে কি খাইছেন?
খাইছি দুটা লুডি।
দুইটা রুটি খাইছেন।
হ্যাঁ।
আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি বাবা কাউরাইতে।
কাউরায়।
হ্যাঁ।
সকালে দুইটা রুটি খাইছেন, দুপুরে খাইছেন?
না।
কত টাকা ইনকাম করছেন আজকে? কত টাকা সাহায্য পাইছেন?
400।
400 পাইছেন?
হ্যাঁ।
সকাল থেকে? কই দেখি টাকা দেখি।
হুম। 400 টাকা।
সকাল থেকে 400 টাকা সাহায্য পাইছেন আপনি। দুপুরে খাইছেন?
না।
এখন আজকে দুপুরে আমি আপনার নিয়ে খাইতে চাই, খাইবেন?
খাইয়াম। খাওয়াই খাওয়াই।
টাকাগুলো বাইর করেন।
হুম।
এখন আজকে বর্মি বাজারের সবচেয়ে বড় যে হোটেল আছে, এই হোটেলে আপনি এই টাকাতে খামু, রাজি আছেন?
হ্যাঁ। হ্যাঁ। খাই। হ্যাঁ, রাজি আছি, খাইলাই।
হ্যাঁ, তো পরে আপনি চলবেন কিভাবে? আপনি খাবেন কি?
আল্লাহ চালাইব আমারও, আল্লাহ চালাইব।
হ্যাঁ, আল্লাহ চালাইব।
হ্যাঁ।
আপনার ছেলে মেয়ে কয়জন আছে?
আমার দুই মেয়ে।
ছেলে নাই?
না।
দুই মেয়ে। মেয়ে বিয়ে দিয়ে ফেলাইছেন?
হ্যাঁ, এক মেয়ে একটা দিছে বড় একবারই।
বৈরাগ বাড়ি।
হ্যাঁ।
ছেলে নাই কোনো?
না। আর একটা মাদ্রাসা।
আচ্ছা, এমনিতে কি কি পায়ে কি হয়েছে? লাঠি বর দেওয়াতে?
পাও বড়িয়া বড়িয়া বড়িয়া।
হ্যাঁ, বয়রা মানে
এই যে।
হাঁটতে পারেন না?
না।
লাঠি দিয়ে হাঁটতে হয়।
হ্যাঁ।
কাকি বেঁচে আছে?
না, মারা গেছে।
মারা গেছে। তাহলে মা আছে।
আর আমার মা আছে। হ্যাঁ।
তাহলে আপনার এই টাকা দিয়ে আজকে দুপুরে খামো দুজনে, আপনিও খাবেন।
খায়ালাই খাই খাইন গিয়া। হইল।
বর্মি বাজারে সবচেয়ে বড় যে হোটেল আছে, হোটেলে খামো।
খাইন।
দর্শক, আজকে এই যে 400 টাকা ইনকাম করছে, সকাল থেকে 400 টাকা ইনকাম করছে, ইনকাম বলতে 400 টাকা সাহায্য পাইছে উনি। এই টাকা দিয়া আজকে বর্মি বাজারের সবচেয়ে ভালো মানসম্মত যে হোটেল আছে, এই হোটেলে আমরা খাবো। ভাই, ভাই আসেননি? দিলে মুরব্বী আজকে সকাল থেকে 400 টাকা সাহায্য পাইছে। এখন এই মুরব্বীর টাকা দিয়া আজকে 400 টাকা আমরা হোটেলে খাবো, দুপুরে খাবার খাবো, উনি রাজি আছে।
কিনো দাবি নাই,
আচ্ছা, বর্মিতে হোটেল কোনটা ভালো বেশি?
জনতার মোড়ে, পশ্চিম বাজার।
পশ্চিম বাজার। চলেন,
কিনো দাবি নাই।
যাবি নাই তো?
না, একটা আল্লাহ তো আমার দাবি নাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আসেন, ঠিক আছে, আসেন। আপনার ইচ্ছায় আজকে আপনি যা খাবেন আমিও তা খাবো।
হ্যাঁ। হইল হইল বিরাট না।
এখন আপনি যদি ভাই আপনি কথা বলেন না, এটা মার্কেটিং না, এটা ওনার ইচ্ছা, আপনার ইচ্ছা খাবে না। আপনার যা ইচ্ছা আপনি আজকে ইচ্ছা মতো খাবেন, কারণ আপনার টাকা খাইতেছি আমি,
হ্যাঁ। হইল হইল।
ঠিক আছে? না আপনি কি গরুর মাংস খাবেন না মুরগি খাবেন না বিরিয়ানি খাবেন?
না, বিরিয়ানি ভালো হইব বাবা।
বিরিয়ানি খাবেন। বিরিয়ানি আছে?
ও হ্যাঁ।
আচ্ছা, তাহলে বিরিয়ানি, গরুর বিরিয়ানি না মুরগি বিরিয়ানি?
মুরগি।
মুরগি কি গরু খান?
না, গরু আমি খাই না।
গরু খান না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, না তাহলে তাহলে মুরগি বিরিয়ানি দেন, হ্যাঁ, আর সাথে বুরহানি টুরহানি কি আছে দেন, ওগুলো দেন, সব দেন। দর্শক, প্রতি শুক্রবার আপনারা জানেন যে আমি গত শুক্রবার থেকে হচ্ছে একজন অসহায় মুরব্বী যিনি আছেন তার সাথে দুপুরে খাবারটা খাই। সো আজকে মুরব্বীর সহযোগিতায় ওনার যে টাকা আছে ওই টাকা দিয়ে খাবো। উনি কিন্তু রাজি হয়েছে, সকাল থেকে 400 টাকা সাহায্য পাইছে, ওই 400 টাকায় আমাকে খাওয়াবে, আমি এবং উনি দুজনে খাবো ইনশাল্লাহ। দেখতে থাকেন।
হয়েছে।
পেট ভরছে?
হ্যাঁ হ্যাঁ, খুশি আছি বাবা।
খুশি আপনি? আজকে তো ওনার টাকা দিয়ে খাইছি আমরা, বুঝছেন, 400 টাকা।
হ্যাঁ, আর রিক্সা চালাইতাম।
আগে কি করতেন? রিক্সা চালাইতেন, পরে এখন চালাইতে পারেন না।
হ্যাঁ, আমি চালাইতারি না, না সব লইয়া পারি না, মারে লইয়া খালি আল্লাহ আল্লাহ এটা চলতেছি বাবা।
আপনার মা বাইচা আছে?
হ্যাঁ, আল্লাহ বাঁচায় লাগছে।
বয়স কত ওনার?
130।
130 বছর বয়স আপনার মার।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু একটু লড়তারে।
উনি বাইচা আছে এখনো? হাঁটতে পারে? একটু লড়তে পারে?
হ্যাঁ, আমি খাওয়াই মারে।
আপনি মারে খাওয়ান
হ্যাঁ, মার দোয়া আছে আমার, আল্লাহ দিলে।
তাই?
হ্যাঁ, মা আমার দোয়া রে নামাজ পড়িয়া আল্লাহ দিলে।
আচ্ছা,
মার দোয়া খুব আছে শান্তিতে।
আপনার মা দোয়াতেই শান্তিতে আছেন।
হ্যাঁ,
মানে এই যে এখন যে টাকা যে আমি আজকে খায়া ফেলাইলাম, পরে আপনি মারে কি খাওয়াবেন?
আল্লাহ খাওয়াইব মারে।
আল্লাহ খাওয়াইব।
হ্যাঁ
প্রতিদিন যে টাকা উঠে এরকম 400-500 টাকা উঠে প্রতিদিন, এই টাকা কি সব খায়া ফেলে না জমা করেন কিছু?
হ্যাঁ, না মারও দেই, মেয়েরও কিছু দল লাগে।
মা কি করে টাকা দিয়ে? মা তো
বাজার সাজার নেই মার লাগিয়া, ফল ফলান্তি নেই
মার লেগে বাজার লাগে। আপনার কোনো ছেলে নাই?
না, দেহান মেয়ে।
কখনো আক্ষেপ লাগে না যে আমার যে ছেলে নাই, দুটা মেয়ে আছে, ওরা তো অন্যের ঘরে চলে গেছে? আমার আপনি হ্যাঁ
এটাই আল্লাহ, আল্লাহর মাল, যা দিছে আল্লাহ, এটাতে আমি খুশি।
যা দিছে আল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া।
এইটাই আমার মা।
মাশাল্লাহ। মেয়ে সন্তান জান্নাতের সমান। আসলে আল্লাহ যাকে যেভাবে রাখছে সেই পর্যায় থেকে তাকে সন্তুষ্টি আদায় করা উচিত, যেটা আপনি করছেন। আল্লাহ আপনি মঙ্গল করুক।
হ্যাঁ, আমার মা দোয়াতে আমি বালাই খাইতেছি বাবা। মা দোয়া আছে আমার শরীর, মা দোয়াতেই আমি খাইতেছি চারটা ভাত।
আছে তাই।
হ্যাঁ,
মারে কখনো তো কষ্ট দেন না? আর যারা মারে
আমি না খাইলে আমার মা খাইতো না।
বিরিয়ানি খাইছেন, বিরিয়ানি কতদিন আগে খাইছিলেন?
ঈদে আমি দেখাইছিলাম বাবা।
গত ঈদে খাইছিলেন, এরপরে আর বিরিয়ানি খাইছেন না?
হ্যাঁ, না মানে গিয়া আঙুল ফল ফালান্তি নেই, আমি একটু একটু নেই না খাওয়াই মারে।
মানে আপনি মা এই জন্য আর বিরিয়ানি খাওয়ার ইচ্ছা থাকলেও খাইতে পারছেন না। খুশি আপনি?
খুশি আছি বাবা। এই কামটা আমার লেগে ঠিক হয়েছে না, আমার মারে থইয়া বাবা।
ও আপনি মারে রেখা খাইছেন আপনি, এই জন্য খারাপ লাগতেছে। আচ্ছা, আপনার মার জন্য যদি আমি দিয়ে দিই নিবেন না? হ্যাঁ, খাইছেন না, খাইছেন না, কাঁদতেছেন কে শুধু শুধু? এই টিস্যু দেন তো।
মায়ের প্রতি ভালোবাসা সবারই এরকম থাকা উচিত আমি মনে করি। উনি সাহায্য চায়, মানুষের কাছে সাহায্য চাই। এই সাহায্যের টাকা দিয়ে উনি খায় এবং ঘরে বৃদ্ধা মাকে খাওয়ায়। সো এরকম মানুষ খুঁজে পাওয়া খুব কঠিন। মা জান্নাতের সমান, মাকে কষ্ট দিলে কিন্তু কেউ সুখ পায় না, এটা বিশ্বাস করি আমি। এবং এই বয়সে উনি এই বয়সে আইসা মায়ের প্রতি ভালোবাসা দেখে আমি মুগ্ধ। অনেকে আছেন মাকে কষ্ট দেন, মাকে ঠিকমতো দেখাশোনা করেন না।
আমার মারে আমি হাতে সইছেও না, একটা হাতে ধাক্কাও দিছি না আমার মারে।
হ্যাঁ,
আমি গোসল করাই, সব কিছু আমি করাই।
তাই আপনি এখন গোসল করেন ওনারে?
হ্যাঁ হ্যাঁ, শরীরে মারাই গোসল করাই আমার মারে।
খুব খুব ভালো লাগছে আপনার মায়ের প্রতি ভালোবাসা দেখা, আমার খুব ভালো লাগছে এটা। আপনার মারে আমার সালাম দিবেন এবং খাবার খাওয়াই দিবেন, ঠিক আছে?
বুঝছি।
তো এই বয়সে এসে ওনার মায়ের প্রতি ভালোবাসা দেখে আমি মুগ্ধ। যে কান্না করেন না, ইনশাল্লাহ। এই টাকাটা আমি বলছিলাম যে আমি আজকে আমরা দুজন খাবো,
হ্যাঁ
থাক এটা আপনি রাইখা দেন। আপনি খুশি হয়ে যে আমাকে দিচ্ছেন, মানবিকতা দেখাইছেন, এতে আমি সন্তুষ্ট। আমি বিল দিব, সমস্যা নেই, এটা রাখেন আপনি। আপনি ভালো মানুষ, নিঃসন্দেহে আপনি ভালো মানুষ। যে মাকে ভালোবাসে সে কখনো খারাপ হইতে পারে না। আজকের এই ভিডিও থেকে আমি একটা বার্তাই দিতে চাই, মাকে কখনো কষ্ট দিবেন না। মা জান্নাতের সমান। মাকে কষ্ট দিলে আপনি জান্নাত পাবেন না, আপনি যাই করেন না কেন। মায়ের কষ্ট, মায়ের চোখ দা পানি পড়লে আপনার জান্নাত কখনোই পাবেন না। সুতরাং মা বাবা যতদিন বেঁচে আছে তাদেরকে সবসময় চোখে চোখে রাখুন, তাদের সুবিধা অসুবিধা এই ব্যাপারগুলো লক্ষ্য রাখুন। এরকম একটা লোক পাবো আমি জানতাম না, কারণ আমি এই ধরনের লোকই খুঁজি যারা মা বাবাকে ভালোবাসে, অন্তর থেকে ভালোবাসে, দেখানো ভালোবাসা নয়। ওনার মা, উনি বলছে যে 130 বছর বয়স, 30 না হোক আনুমানিক বলেছে 100 বছর তো হতে পারে, 30ই 130 বছর বয়সের মা, বুঝতেই পারছেন একেবারেই বৃদ্ধা।
30 না 30। হ্যাঁ,
এই হ্যাঁ,
ওর 32টা দাঁত আছে আমার মা, 32টা দাঁতই আছে।
এখনো 32টা দাঁত আছে,
হ্যাঁ, এই পর্যন্ত দাঁড়িয়েও আছে আমার মা।
মার দাঁড়িয়ে আছে, মানে আগেকার মহিলা তো।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়িয়ে আছে আমার মা।
আচ্ছা, এটা আল্লাহর দান, এক একজন এক একভাবে করে।
হ্যাঁ,
সো আপনি কিছু বলতে চান?
আল্লাহ দিলে পাঁচ ওয়াক্ত নমাজও পড়ে আমার মা।
আপনি কিছু আচ্ছা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে,
হ্যাঁ, অনেক কোরআন শরীফও পড়ে।
কোরআন শরীফ পড়তে পারে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমার মা পড়ে।
আচ্ছা মা, আপনি কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে, মাকে ভালোবাসা নিয়ে, যারা মানে কষ্ট দেয় তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
কেউ কষ্ট না দিন যেন মারে, মার ফার নিচে বেশ শরীরে চামড়া বেচেও মার দাবি দিতাম না, কেউ কষ্ট দিনে যে মারে।
মার মতন দরদি আর কেউ নাই পৃথিবীর। আল্লাহ তাআলা কইছে।
যাক, কাইদেন না, আপনার মায়ের প্রতি ভালোবাসা এটা আসলে আমাকে মুগ্ধ করছে।
বাবা তোমার হায়াত দিক, আমার মতন জটে ষোলোটি হায়াত দিক বাবা।
আপনার বুকে জড়ে নিতে চাই, আপনার প্রতি মায়ের প্রতি ভালোবাসা দেখে আমার।
হ্যাঁ বাবা,
এটা আপনার মায়ের জন্য দিছি, ওনাকে দিবেন, উনি খাবে, আর আমার জন্য দোয়া করতে বলবেন, ঠিক আছে? হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান এক মিনিট। 500 টাকা ওনাকে একটু ফল ফুল কিনে খাওয়াবেন, ঠিক আছে? যান।
যাই বাবা।
ওকে ওকে। ওনার ভাড়া কত?
ভাড়া তো 200 টাকা।
30 টাকা না? 30 টাকা। ঠিক আছে, ওকে, যাই তাহলে। হ্যাঁ, চলো।